চাঁদ ভাই, চাঁদের মাটিগুলো দেখছেন কি গর্জিয়াস ভাই, কি কালারফুল করছে রিয়েলমি ফোন ভাই।
হ্যাঁ,
খোলার সৌভাগ্য পাইলাম আজকে, সেজন্য খুলে দেখলাম P3 ultra যারা চাচ্ছেন 8 জিবি 100 মাত্র প্রেমে পড়ার মতো লোক, আর প্রেমে পড়ার মতো দাম ইনশাল্লাহ থাকবে 8 জিবি 100 মাত্র। যারা ঢাকা ভিডিও দেখবে, যারা কালকে আসবে তার জন্য স্পেশাল অফার দিলাম 23,700 টাকা দিয়া 8 জিবি 100। এটা তো ভাই একদম লাইফ টাইম ডিসপ্লে অন দিয়েছে, এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট পাবে।
3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
512 জিবি, মাথা নষ্ট ভাই, ওয়াও লুক ভাই, এত স্লিম ফোন করছে যা বলার মতো নাই, সেরা লুকিং দিচ্ছে ভাই।
ওফ ভাই, অস্থির ফোন।
এটা দেখছেন ক্যামেরার বামটা কত, আর বিশেষ করে এটা ব্যাক করে লাগবে না, কোনো দাগ টাগ করবে না। 200 কিন্তু এই মুহূর্তে খুবই জনপ্রিয়, মানে চলে যাওয়ার আগে কিন্তু আপনার ফোন নিতে হয়।
200, হ্যাঁ।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কোথাও ঘুরে লাভ নেই। আজকে যে প্রাইস আছে পুরো ভিডিও দেবেন, সকাল থেকে ইনশাআল্লাহ দোকানে ভিড় হওয়া শুরু করবে। চারো সাইড স্টিল বডি, চারো সাইড মানে যেখানে ধরবেন হেনি ব্যথা লাগবে, বিল করে অনেক চমৎকার।
হুম মানে বিল্ড কোয়ালিটি দেখলে একদম চমৎকার লাগবে।
বিশেষ করে এই কালারটা কিন্তু অক্ষয়, মানে একদম চমৎকার পিঙ্কি কালার, ছেলে মেয়ে অলওয়েজ। এটা বলতে পারবো মার্কেটে সেরা একটা প্রোডাক্ট দিব, সেরা গিফট দেই না, কারণ গিফট খুবই থার্ড ক্লাসে, ভালো প্রোডাক্ট নিলে অবশ্যই আমাদের শপে একবার করে আসবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন মোটরোলার ফোন, এই পাশে আইকিউর ফোন দেখতে পাচ্ছেন, সেটা রিয়েলমির ফোন, ওপ্পোর ফোন, Xiaomiর ফোন, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন, হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন এই গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে একটু সামনে এসে ডান পাশে সোজা বরাবর চলে আসবেন, হাতের বাম পাশে 126 নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন নরম ভাইকে। ভাই চমৎকার চমৎকার ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
পুরোটা ভিডিও দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। মানে ফাটাফাটির উপরে কি আছে আজকে অফার, মানে যারা ভিডিও দেখবেন আশা করি তারা ফোন কিন্তু অবশ্যই the brand শপে ভিজিট করবেন। আর আপনার হাতের পুরাতন ফোন থাকলে ইনশাআল্লাহ মার্কেটের সেরা দামে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করি আজকের ভিডিও।
ওকে,
শুরুতে যে ফোনটা দেখাবো, যারা মোটরোলা, এটা কিন্তু দাম বাড়বে, G05 দাম বাড়ার আগে এই মুহূর্তে সবচেয়ে কম পেয়ে আমরা দিচ্ছি মাত্র 11,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
12,000 টাকার মধ্যে মোটরোলা G05 কিন্তু সবচেয়ে সুন্দর এই মুহূর্তে ফোন আমরাই দিচ্ছি আপনাকে ভাই।
11,999 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি।
11,999 না, আপনি 12,000 বলছেন, আমি রাখবো 11,800 টাকা।
11,800, 11,800 টাকার মধ্যে দেখেন অসাধারণ একটি ফোন, যেটা ডিজাইনটা লেদার ফিনিশিং এর মধ্যে এবং punch hole display, type C port, side mount fingerprint.
800 টাকা, এই চমৎকার গ্রিন কালার আর কি,
আমরা বলবো যারা একটা ভালো বিল্ড কোয়ালিটির ফোন চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে G05 তাদের জন্য।
একদম সুপার বেস্ট। যদি 11,800 টাকা নিয়ে আপনাদের পছন্দ অপছন্দ রোলম ভাই আছে, তাহলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। সবাই বলে ভাই পছন্দ অপছন্দ করেন, ভাই আসলে এই বিষয়টা হলো কি, সবাই সবাই পছন্দ করে, এটাই স্বাভাবিক। অথবা আমার অডিয়েন্স আছে, আমাকে পছন্দ, কিছু অডিয়েন্স আছে হেটেস না থাকলে আসলে কোথাও গিয়ে মজা নেই, কিছু নেগেটিভ থাকতেই হবে।
হুম হুম
সো আমি চিন্তা করি কিছু একটা থাকা দরকার নেগেটিভ, ভালো খারাপ নিয়ে মানুষ।
হুম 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 হুম
45, মানে আজকের জন্য সবচেয়ে কম প্রাইস, মানে আজকে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ বলছি কেন, আজকের সত্যিকারের প্রাইসগুলো খুবই চমৎকার, আগের তুলনামূলক আজকে কম প্রাইস কেন, প্রাইস একটু কমের দিকে আছে। আজকে রাখবো 17,700 টাকা।
হুম
বা Motorola G45 5G চাচ্ছেন, 8/100 5G phone, একদম সুপার হট প্রাইস 17,700 টাকা নিতে পারবেন। এই মুহূর্তে যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, ক্যাশে নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করলে আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে চলে যাবে। আর এক্সচেঞ্জ করলে অবশ্যই সব ভিজিট করবেন, এটা বলতে পারবো মার্কেটের সেরা প্রোডাক্ট দিচ্ছি, সেরা এক্সচেঞ্জ অফার থাকবে। আরেকটা রিকোয়েস্ট কি, যারা গিফটের চিন্তা ভাবনা করেন তারা আমার ভিডিও দেখবেন না, কারণ গিফট দিয়ে কখনো আমি বিজনেস করি না। যেগুলো গিফট দিব টোটালি থার্ড ক্লাস, আমি ফার্স্ট ক্লাস হতে চাই, থার্ড ক্লাস হতে চাই না।
হুম হুম
মোবাইল হচ্ছে ফার্স্ট ক্লাস হবো, থার্ড ক্লাস হবো না, ঠিক আছে।
হুম
তারপর দেখাবো Motorola G85, 85 5G, এটা হলো 8 GB 108 GB, আজকের একদম ভাই লাড়ালাড়ি অফার, এটা অফার থাকবো লাড়ালাড়ি 23,700 টাকা।
G85। হুম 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 500।
জান 23,700 টাকাতে 8 GB 108 GB নিতে পারে। আমি বলবো যারা বাজেট করতেছেন অ্যারাউন্ড 25,000 টাকা, ভাই যে 85 কমবে কবে কমবে, এখনই সময়, মাত্র 23,700 টাকা। যারা ঢাকা ভিডিও দেখবে, যারা কালকে আসবে তার জন্য স্পেশাল অফার দিলাম 23,700 টাকা দিয়া। 8 GB 108 GB, green colour হবে, আপনার ব্লু কালার হবে, দুইটা কালার কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। সো ঘোরাফেরা না করে আমাদের সব কিন্তু ভিজিট করে 23,700 টাকা মার্কেটের সেরা চ্যালেঞ্জ প্রাইস থাকলো, এবং 12/256 যাবে মাত্র 27,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে সব ভিজিট করবেন, মার্কেটের সেরা প্রাইস।
হুম হুম
আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126, the brand shop. হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই, Motorola S15 new.
হুম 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 H50 new.
এই মুহূর্তে হাইপ করে যারা ছোট্ট ফোন চান ভাই, এটা বিলুপ্ত মানে চলে যাবে, চলে যাওয়ার আগে যারা এই ফোন নিতে যাচ্ছেন মাত্র 30,490, মাত্র 30,500 টাকা দিয়ে Motorola S50 new, 8 GB 256 Indian global আমাদের থেকে কিন্তু ভিজিট করে নিতে পারবেন। কিন্তু চমৎকার, মানে বাজারের মধ্যে সেরা এবং হ্যান্ডি, যারা হ্যান্ডি ফোন চাচ্ছেন তারা এই ফোনগুলো ট্রাই করতে পারেন। মাত্র 30,490, 30,500 কালারফুল ডিজাইনের ফোন, খুবই চমৎকার সুন্দর, 30,500 টাকা আমরা দিচ্ছি। হ্যাঁ, তারপর Motorola, এখন বলবো Motorola S50 fusion নিতে কেন, এখনই সময় আপনাকে ফিশন নেওয়ার জন্য। ফিশন কেন নেবেন, এটা ভাই যেটা দাম বাড়ছে আমি বলবো এটা ইগনোর করেন, এটা রাখবো 27,990, মানে 8 GB 108 GB Motorola S50 fusion মাত্র 28,000 টাকা। মানে ইন্ডিয়াতে একটা অফার দিচ্ছে, আমরা কিন্তু অফার পেয়ে দিচ্ছি। আমাদের 12/256 31,990, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। এই মুহূর্তে 60 ফিশন হচ্ছে কিন্তু 50 ফিশন অনেক বেশি চাহিদা, প্লাস ক্যামেরা কিন্তু 50 ফিশন অনেক ভালো, প্রসেসর অনেক ভালো। যারা 8 100 চাবেন 28,000 টাকা, যারা 12/256 চাবেন মাত্র 32,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে, marshmallow, forest blue, hot pink, মোটামুটি সব কালার কিন্তু আমাদের কাছে available। এই যে এই মুহূর্তে এটা নেওয়া বাদ দেন, কেন শুধু মার্কেটে পিচ কালার আছে, পিচ কালারটার দাম বেশি।
হুম হুম
হ্যাঁ, এটা না নিয়ে আপনি 60 নেন, এটা কিন্তু 50।
হুম হুম
হ্যাঁ, তাও এটা বলে দিই, যারা চাচ্ছেন 50 ভালো লাগে, এই মুহূর্তে 34,500 টাকা, অনলি ফর পিচ কালার, অন্য কোনো কালার নেই। যারা ফোন দিবেন, যদি চিন্তা ভাবনা করেন যে S50 নেবেন, তাই পিচ ছাড়া অন্য কালার কোনো পাবেন না। এটা বাদ দিয়ে আপনি S60 নিতে পারেন। 60 কিন্তু আপনার হাতের নাগালে চলে আসছে। এটা 8/256 34,500, আর এটা হলো 12/256 একদম সুপার অফার 38,500 টাকা। এই যে পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো S60-তে 38,500 টাকা। এ পর্যন্ত এখন পর্যন্ত আজও কেউ দাঁড়ায় প্রাইস দিতে পারেনি, নুরুল আলম ভাই প্রথম the brand shop Dhaka BD দিচ্ছে মাত্র 38,500 টাকা। যদিও টাকা না থাকে, আমি কিন্তু আপনাদের ভাই আছি, হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু 38,500 টাকা অফার প্রাইস, চমৎকার অফার প্রাইসে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাকবে, আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ আমাদের সব থেকে নিতে। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে যারা 60 ভিশন চাচ্ছেন, বিশেষ করে এই কালারটা কিন্তু অক্ষয়, মানে একদম চমৎকার পিঙ্কি কালার, ছেলে মেয়ে অলওয়েজ, মানে যে যেটা চাই, কারণ এটাতে ভাই কভার নেই, এটা কিন্তু এই মুহূর্তে কভার ছাড়া ইউজ করব। যেহেতু আমি মোটরোলা লাভার না, আমি আইফোন লাভার, কিন্তু আমার কাছে এই ফোনটা, এই কালারটা খুবই সুন্দর লাগে। এটা 8/256 32,490 টাকা, আর যারা 12/256 মাত্র 35,500 টাকা। একদম ভাই যারা 60 ভিশন চাচ্ছেন এখনই সময় আপনাদের এই ফোনগুলো আমাদের থেকে নেওয়া যাবে, কারণ মার্কেটে সেরা দামে সেরা অফার আমরা কিন্তু 60 ভিশনগুলো আপনাদেরকে অফার করছি। সো এখনই কিন্তু আপনার নেওয়ার, দাম বাড়লে কিন্তু পরে ভাই
অসাধারণ একটা ফোন ভাই, এটা কালারটা যে দুর্দান্ত। আমি বলবো যাদের মানে এই ফোনটা প্রয়োজন, আমার মনে হয় যে দেখা যাচ্ছে টাকা নাই, কি করবেন, হাতের পুরাতন ফোন
মার্কেটের সেরা ইনশাল্লাহ সেরা দাম হচ্ছে 32,500 আর হলো 35,500।
হ্যাঁ
যদি আপনার হাতের প্রথম ফোন থাকে ইনশাল্লাহ মার্কেটের সেরা দামে ফোন নিতে হবে।
এক্সচেঞ্জ করে।
আপনি ভাই টাকার সমস্যা রোল নম্বর দোকানে ইজিলি বিক্রি হতে হয়, এমন না তো আপনি যেমন এটা শুধু 32,500 দিয়ে আমার ছেলে, যদি আমি ভালো প্রাইস আপনাকে পুরোনো ফোন না দিই তাহলে নিয়েন না। যদি চিন্তা ভাবনা করে একটা ফোন কিনেন অথবা আপনার এক্সচেঞ্জ করেন, আমার একটা রিকোয়েস্ট থাকবো, ছোটো ভাই বড় ভাই যা মনে করেন, ভাই যা মনে করেন, আপনার রিকোয়েস্ট থাকবে একটা, আমাদের সব ভিজিট করবেন। বসুন্ধরা সিটি আসলে বেসমেন্ট 2 স্বপ্ন শপে আসলে আমাদের সাথে দেখা করে দেন, যদি মনে হয় আমরা ভালো প্রাইস দিচ্ছি, ভালো প্রোডাক্ট, ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। হ্যাঁ, তারপর দেখাবো S50 Pro, এটাও কিন্তু চলে যাবে। হ্যাঁ, 60 Pro হচ্ছে কিন্তু 50 Pro মানুষ কেন চায়, একটু ক্যামেরা বা যার যেটা ভালো লাগে আর কি। 60 Pro 12 GB 256 GB, এই মুহূর্তে 50 Pro আমরা রাখবো মাত্র 42,490। 42,500 টাকা দিয়ে কী কী পাবেন? 125 ওয়াটের চার্জার পাবেন, 12/256 র্যাম পাবেন। এই যে Motorola S50 Pro 12/256 মাত্র 42,490, মানে 42,500 টাকা দিয়ে ফোনগুলো আপনারা ইজিলি আমাদের থেকে নিতে পারবেন। যদি সব ভিজিট না করতেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ এটা কিন্তু লিমিটেড কালার, ল্যাভেন্ডার কালার হবে আর ক্রিম কালার হবে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। তারপর যেটা দেখাবো ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, 8 GB 256 GB 43,500 টাকা, এর চেয়ে কমে কোথাও ঘুরে লাভ নেই। আজকে যে প্রাইস আছে পুরো ভিডিও দেবেন, সকাল থেকে ইনশাআল্লাহ দোকানে ভিড় হওয়া শুরু করবে। সো একদিন অফার, যারা রবিবার দিন ভিডিও দেবেন, রবিবার অফার মাত্র 42,500 টাকা। এবং যারা 12/256 নেবেন 51,500 টাকা, 53 54 55 বিক্রি করছি 43,500, 51,500, আর 16 512 57,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যার লাগে এই মুহূর্তে মোটরোলা সবচেয়ে আপডেট মোটরোলা S60 Pro। হ্যাঁ, এবং যারা একদম ফ্ল্যাগশিপ লেভেল চাচ্ছেন, ভাই আমার একটা ফ্ল্যাগশিপ লেভেল দরকার, এটার পরে এখনো দামি ফোন আসে না। মোটরোলা এস, এটা কি মোটরোলা S50 ultra 12 GB 512 GB মাত্র 73,500 টাকা। মানে 73,500 টাকা 12 জিবি 512 জিবি পাবেন, লুকিং সুন্দর পাবেন কোনো রকম। এটা কিন্তু কালারটা ভাই উড কালার, যারা উড কালার ফোন চাচ্ছেন এটা 12 জিবি 512 জিবি মাত্র 73,500 টাকা। এই মুহূর্তে 73,500 টাকার মধ্যে সেরা ডিভাইস, সেরা লুকিং দিচ্ছে ভাই। এটা দেখছেন ক্যামেরার বামটা কত, আর বিশেষ করে এটা ব্যাক করে লাগবে না, কোনো দাগ টাগ করবে না। যদি কোনো ভাই যাদের অডিয়েন্সদের যদি টাকা না থাকে তাহলে এক্সচেঞ্জ করে কিন্তু ফ্যাসিলিটি আছে। বারবার এক্সচেঞ্জ বলি কেন জানেন? আপনার ভিডিও টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে আপনাদের কষ্ট যেমন না হয় সেক্ষেত্রে আমি কষ্ট করি, আপনারা করেন। মাত্র 73,500 টাকা দিয়ে 50 আলট্রা। হ্যাঁ, আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। তারপর আপনাদের জনপ্রিয় এবং চাহিদা ফোন এবং ডিমান্ডেড ফোন যেটা Xiaomi phone, Xiaomi একদম লো বাজেট থেকে দেখাবো ভাই, Redmi A5, but মনে হয় 20,000 টাকা ফোন।
A5
আর নরম্বের দোকান অফিসিয়াল আনঅফিসিয়াল সব ফোনই মার্কেটের সেরা দামে এবং সেরা একটা প্রোডাক্ট থাকবে 10,400 টাকা মাত্র। যারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি ফোন চাচ্ছেন টেনশন ছাড়া, মানে দাদা দাদি বাবা মাকে দিয়ে চাচ্ছেন, মানে দেখতে সুন্দর, নিতে পারেন মাত্র 10,400 টাকা, 4 জিবি 64 জিবি।
10,400।
এবং যারা 6 100 মাত্র 12,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তারপর দেখাবো স্টোরেজ বেশি চাচ্ছেন যারা, Redmi 14C 8/256 international 13,400 টাকা, মানে 13,400 টাকার মধ্যে পাবেন 8 জিবি 256 জিবি প্লাস হলো আপনি এক্সট্রা কিন্তু আরও ভার্চুয়াল র্যাম যোগ করতে পারবেন 16, মানে 8-এর সাথে 8 আছে। সো 13,400 টাকার মধ্যে এটা কিন্তু খুবই চমৎকার, আপনার হ্যান্ডি ফোন একটা ডিভাইস হতে পারবেন। যারা স্টোরেজ বেশি চান তারা এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করে নিতে পারেন আর কি। এটা মাত্র 13,400 টাকা 14C। এবং যারা Redmi 13 চাচ্ছেন তারা আমাদের চিন্তা করেন, Redmi 13 8/256 international global মাত্র 15,800 টাকা। 15,800 টাকা দিয়ে কী কী থাকছে? 108 camera, 5500 mAh battery, side finger, AMOLED display, কিন্তু আইপিএস ডিসপ্লে। আইপিএস ডিসপ্লের মধ্যে মানে অফিসিয়াল হলো 19,000 টাকা, আমরা আনঅফিসিয়াল দিচ্ছি 8/256 ইন্টারন্যাশনাল মাত্র 15,800 টাকা।
IPS display.
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে Note 12 4G। যারা 4G চাচ্ছেন আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনএক্টিভ কিছু লিমিটেড প্রোডাক্ট আছে, আমরা ইন্ডিয়া থেকে পেয়েছি, সেটা কিন্তু ইনটেক 14,990। যারা Note 12 4G চাচ্ছেন 6 64 এটার মাত্র 15,000 টাকা। এবং যারা 5G চাবেন 6 128 হলো 14,500 টাকা, কিন্তু চাইনিজ গ্লোবাল। আর 8/256 16,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। 19,990, মাত্র 19,990 সেরা অফার থাকছে কালকের জন্য শুধু। Note 14 যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 তাদের জন্য একদম সীমিত অফার 20,000 টাকা। আগে আসলে আগে পর পর আসলে কিন্তু কখনোই দিতে পারবো না। সো ভিডিও এক মাস পর দেখবেন কিন্তু হবে না, ভিডিও যখন দেখবেন তখন শুধুমাত্র রবিবার, I mean কালকে কয় তারিখ, 13 তারিখের অফার, 13/7/2025-এর অফার 19,990, 20,000 টাকাতে Note 14 8/256 international global. যতক্ষণ স্টক থাকবে ইনশাআল্লাহ 20,000 টাকা আপনাকে দিব। যদি চিন্তা করেন যে এক্সচেঞ্জ করবেন, সো বক্সের ক্যাশ মেমো নিয়ে এসে নিতে হবে। হ্যাঁ, এটা কি Note 14 Pro international global 8/256 আর 12/512। 8/256 অফিসিয়াল হলো 30,000 টাকা, আমরা অফার দিয়ে রাখবো মাত্র 28,700 টাকা, মানে 1,300 টাকা ডিসকাউন্ট একটা অফিসিয়াল ফোন।
28,700 টাকা।
এবং যারা 512-তে নেবেন অফিসিয়াল হলো 33,000 টাকা, আমরা 1,000 টাকা ডিসকাউন্ট মাত্র 31,990। এটা কিন্তু 4G। হ্যাঁ, এবং যারা 5G চাচ্ছেন এটা হলো আপনার 12/256 মাত্র 32,800 টাকা, 32,800 টাকা 12/256, এটা কিন্তু 5G।
32,800 টাকা।
আর যারা 8/100 8/256 চাচ্ছেন 31,800 টাকা। হ্যাঁ, এবং যারা আপনারা চাচ্ছে হলো ভাই আমার ইন্ডিয়ান দরকার, ইন্ডিয়ান একটু ভালো ভালো লাগে, ইন্ডিয়ান 8 জিবি 100 জিবি মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই মেসেজ দেবেন, ফোন দেবেন, WhatsApp দেবেন। যদি বুঝতে সমস্যা হয় আমাদের কল দিলে ইনশাল্লাহ জানতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো 14 Pro Plus, wow, এটা কিন্তু আপনার চাইনিজ, হ্যাঁ, প্লে স্টোর নাই এই ফোনটা।
14 Pro Plus
14 Pro Plus 12/256 মাত্র 30,990।
30,990।
এখন সময় 14 Pro Plus Chinese phone নেওয়ার জন্য মানে 31,000 টাকা সেরা অফার থাকতে পারে আপনার এই ফোনটার জন্য। এবং যারা ইন্টারন্যাশনাল নেবেন 8 256 40,000 টাকা, আর 12 512 44,000 টাকা। এটা কিন্তু 14 Pro Plus 5G, হ্যাঁ,
দেখেন চমৎকার একটা ফোন। এই ফোনটাও চাইলে কিন্তু আপনি কি করতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে আপনি চমৎকার এই ফোনটি নিতে পারছেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং যারা নোট 13 Pro Plus চাচ্ছেন, নোট 13 Pro Plus এটা একদম সুপার অফার, 12/256 রাখবো মাত্র 34,500 টাকা, অনলি ফর পার্পেল। যারা পার্পেল কালার নিয়েছেন মাত্র 34,500 টাকা, একদম অফার, পুরো ধামাকা অফার। হ্যাঁ, তারপর দেখাবো টার্বো 4 দেখায় আগে, টার্বো 4 16/256 আছে, 12/256 আছে, 12/256 32,500, 16/256 34,500 টাকা, টার্বো 4।
হুম হুম টার্বো 4।
হ্যাঁ, এটা চাইনিজ, প্লে স্টোর নাই। হ্যাঁ, এবং যারা টার্বো 4 প্রো চাচ্ছেন, এই যে 4 প্রো
হুম হুম
36,990, মানে 1,10,000 টাকা আইফোন 16-এর দামে আপনি 36,900, আমি 37,000 টাকা দিয়ে ফিল নিতে পারবেন। মানে দেখতে অ্যারাউন্ড সেম, ওটা অ্যাপেল, এটা হলো Xiaomi। Looking কিন্তু সুন্দর, কিন্তু অনেক চওড়া ফোন। যারা এগুলো ফোন চয়েস করেন এই ফোন এটা বিশেষ করে হোয়াইট কালার কিন্তু চমৎকার সুন্দর, হোয়াইট আছে আর গ্রিন আছে, ব্ল্যাক অথবা ফোন দেন যদি থাকে অবশ্যই যাবে।
হুম হুম
এটা কিন্তু একদম অফার, মানে 36,990 টাকা দেওয়া ভ্যালু ফর মানি এই মুহূর্তে আপনার জন্য বেস্ট হতে পারে এটা। হ্যাঁ, তারপর K80 বা চাইনিজ কিন্তু মোটামুটি এখন খুব আগে, K80 রাখবো 41,990, মানে 42,000 K80 12 GB 256 GB। এই ফোনটা আমাদের খুব ভাই চারো সাইড স্টিল বডি, চারো সাইড, মানে জেনে ধরবেন হেনি ব্যথা লাগে, বিল করে অনেক চমৎকার।
হুম হুম মানে বিল্ড কোয়ালিটি দেখলে একদম চমৎকার লাগবে। হ্যাঁ,
আর কিন্তু চাইনিজ ফোন নিত না কাস্টমার, চাইনিজ কিন্তু খুবই চমৎকার। সো আপনারা যারা চাচ্ছেন চাইনিজ ফোন নিতে, প্লে স্টোর আমরা ডাউনলোড করে দিব, চাইলে কিন্তু যে কোনো ধরনের ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আপনি আমাদের থেকে নিতে পারবেন এবং ক্যাশটা অ্যাড করে নিতে পারবেন আপনার ফোনে।
হুম হুম
তারপর দেখো পোকো X7 8/100 মাত্র 25,500 টাকা, এবং 8/256 মাত্র 27,990, মানে 28,000 টাকা যে 8 জিবি 256 জিবি মিডিয়াটেক ডায়মন্ড সিরিজ 7300 প্রসেসর পাবেন, আর আপনার যেটা পাবেন কার্ভ ডিসপ্লে, আর 5500 এমএএইচ ব্যাটারি, 45,000 ফাস্ট চার্জার, মাত্র 28,000 টাকা দেয়।
Poco X7। হ্যাঁ,
মানে কার্ভ এটা আর হলো আপনার এই যে এটা কিন্তু সেম, ওটা পোকোর Xiaomi brand, মানে যেহেতু এটা কম দিচ্ছে আপনার এই মুহূর্তে এটা চয়েস দেওয়া দরকার, কিন্তু এখন কিন্তু পোকো ডেড ইস্যু নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সো যারা চাবেন এটা 25,500 28,000, আর 8/256 মাত্র 28,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। হ্যাঁ, তারপর দেখো পোকো X7 Pro মাত্র 35,500 টাকা, 8/256 35,500 নিতে পারবেন, এবং 12/256 নিতে পারবেন 38,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে আমাদের সব ভিজিট করবেন। এটা বলতে পারবো মার্কেটে সেরা একটা প্রোডাক্ট দিব, সেরা গিফট দেই না, কারণ গিফট খুবই থার্ড ক্লাসে, ভালো প্রোডাক্ট নিলে অবশ্যই আমাদের শপে একবার করে আসবেন। হ্যাঁ, তা পোকো F6, F6 এটা হলো 12 জিবি 512 জিবি, এই মুহূর্তে 38,500 টাকা।
হুম হুম
মানে যারা F6 চাচ্ছেন ভাই লাগবে তার জন্য এই 12 512 আমাদের কাছে লিমিটেড স্টক আছে, 38,500 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন আর কি। হ্যাঁ, এরপর যারা অনারের ফোন চাচ্ছেন, মানে একদম কম বাজেট বলবো আর কি বেশি বাজেট বলবো, অনার 200 কিন্তু এই মুহূর্তে খুবই জনপ্রিয়, মানে চলে যাওয়ার আগে কিন্তু আপনার ফোন নিতে হয়।
200, হ্যাঁ,
এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল এই মুহূর্তে 12 512 আছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা 12 জিবি 500 নিতে পারবেন।
40,000 টাকা।
আর যারা চাইনিজ চাচ্ছেন 16 256 আছে 33,500, আর 12 2 512 আছে চাইনিজ 34,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবং যারা 400 চাচ্ছেন, 400 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে 43,500 টাকা, 12 জিবি 500।
হ্যাঁ হ্যাঁ, 43,500,
যারা চাচ্ছেন একটা 400 নিতে এই মুহূর্তে নিতে পারেন 43,500 টাকা দিয়ে 12 জিবি 512 জিবি। হ্যাঁ, 400 লাইট মানে 12 256 চমৎকার, মানে কম বাজেটের মধ্যে এই মুহূর্তে মার্কেটে 26,700 টাকা, মানে 26,700 টাকা।
400 লাইট। হ্যাঁ হ্যাঁ,
এরপরে
এবার ডিজাইনটাও সুন্দর কিন্তু। হ্যাঁ
কখনো দাম কমবে না, এখন যদি না নেন বাড়বে, কমবে না।
হ্যাঁ,
সব মিনিমাম আপনাকে 27 বা 27.5 গুনতে হবে। আমাদের কাছে আসলে মাত্র 26,700 টাকা দিয়ে 12 জিবি 256 জিবি। এবার 400 প্রো মাত্র 60,990, মানে 61,000 টাকা দিয়ে 12 GB 512 GB 400 pro, black colour হবে এবং গ্রে কালার হবে, অসাধারণ।
400 প্রো, ওয়াও, অসাধারণ একটা ফোন।
মানে এটা বস ভাই, এই মুহূর্তে চমৎকার, মানে যারা একটা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন এটা নিতে পারেন। হ্যাঁ, X9C চাচ্ছেন মাত্র 30,990, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 256 জিবি আমরা দিয়ে অফার দিচ্ছি মাত্র 31,000 টাকা দিয়ে ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
X9C
হ্যাঁ, তারপর দেখাবো CF2 Pro, wow look ভাই, প্রেমে পড়ার মতো লুক, আর প্রেমে পড়ার মতো দাম ইনশাল্লাহ থাকবে।
nothing.
8 জিবি 100 মাত্র 27,490, মাত্র 27,500 টাকা নাথিং 2 প্রো নিতে পারবেন আমাদের। এই সে বক্সে, যে বক্সের কিন্তু অরেঞ্জ এসে কালার, অরেঞ্জ কালার কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
বক্সে কী কী পাবেন? চার্জার পাবেন, সিম পিন পাবেন, অ্যাডাপ্টার পাবেন, আর হলো আপনার কভার পাবেন। এই প্রথম নাথিং এর ফোন কম প্রাইজের মধ্যে আপনাকে সব কিছু সাজেস্ট করছে 27,500 টাকা দিয়ে, মানে একটা চমৎকার লুক ভাই। এই কালার কিন্তু খুবই গর্জিয়াস, 27,500 দিয়ে নিতে পারেন। যদি চিন্তা করেন পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো নতুন ফোন ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে নাথিংয়ের CF1 6 100 এই মুহূর্তে 21,990, মানে 22,000 টাকা দিয়ে আপনাকে চমৎকার মানে সব ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, খালি চার্জার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিস্তারিত গুগল করলে আপনি ইনশাল্লাহগুলো জানতে পারবেন দামগুলো। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে 3A 33,990, মানে 34,000 টাকাতে 8 জিবি 128 জিবি নিতে হবে, এবং 8 256 36,990, 37,000 টাকা এবং 34,000 টাকা, 8 134, 8 256 37,000 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে 3A Pro 41,000 টাকা, 8 128, এবং যারা 8 256 নেবেন রাখবো হলো 43,800 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো স্যামসাং মাত্র 10,500 টাকা।
10,500।
স্যামসাং যারা লাভার আছেন কম বাজেটে চাচ্ছেন মাত্র 10,500 টাকাতে M05 464।
M35 20,500 টাকা।
20,500।
800 ছিল, 900 ছিল, 21 ছিল, এখন কিন্তু আবার দাম কমেছে 20,500 টাকা। 600 আর 800 হলো 22,800 টাকা। তারপর A36 8/256 মাত্র 36,800 টাকা। আর যারা 8/128 নেবেন 33,990, 34,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আর তারপর A56 দেখাবো আপনাকে 12/256, 8/128, 8/256। 8/128 রাখবো 42,500 টাকা, আর 8/256 45 পারে, আপনি বলবো 12/256 47,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর S25 Ultra এই মুহূর্তে 1,13,000 টাকা, একদম পানির উপরে পানির দাম।
X25 Ultra, হ্যাঁ, 1,13,000 টাকা।
এবং যারা 4 আলট্রা নেবেন 92,000 টাকা। দুটো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল। যদি চিন্তা করেন আপনার ফ্ল্যাগশিপ যে কোনো ফোন আছে বা এক্সচেঞ্জ করে এই ফোন নেবো, সবে চলে আসেন। মার্কেটের সেরা প্রাইস আছে 1,13,000, আপনারটাও ইনশাআল্লাহ মার্কেটের সেরা প্রাইসে আমরা কিনে ফেলবো। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে P3 6/100 23,990, আর 8/100 হলো 25,990।
P3
লক হবে ইনশাআল্লাহ, আমরা ফ্রিতে আপনাকে আনলক করে দেবো। হ্যাঁ, এবং সবচেয়ে বেশি হাইপ করা ফোন হলো এখন এটা GT 70, already এক পিস দিয়ে করছে, অবশ্য লক হয়েছে, লক খুলে দিচ্ছি।
GT 70,
12,512 50,000 টাকা, আর যারা 12,256 45,000 টাকা। দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। বিস্তারিত একটু গুগল দেখে তার বলে চিপসেট হলো 8400 ম্যাক্স চিপসেট, 7000 mAh battery.
হ্যাঁ
বিস্তারিত আপনি গুগল দেখলে ইনশাল্লাহ ভালোগুলো জানতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে রিয়েলমির, এটা দেখাই নার্জো 70 টার্বো 22,990।
হ্যাঁ, নার্জো 70 টার্বো,
এই পার্পেল কালার কিন্তু লিমিটেড স্টক, যারা আগে আসবেন তারা নিতে পারবেন। 8 জিবি 100 23,000 টাকা, আর যারা 600 নেবেন 21,990, 22,000। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। রিয়েলমি C75 এই 8/128 আর 8/256, 8/100 অফিসিয়াল 20,000 টাকা, আমরা 18,700 রাখবো, আর 23,000 টাকা আমরা রাখবো 21,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। হ্যাঁ, এরপর দেখো P3 ultra, ভাইরা যে চাঁদ ভাই, চাঁদের মাটিগুলো দেখছেন কি গর্জিয়াস ভাই, কি কালারফুল করছে রিয়েলমি ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
খোলার সৌভাগ্য পাইলাম আজকে, সেজন্য খুলে দেখলাম P3 ultra যারা চাচ্ছেন 8 জিবি 100 মাত্র 37,000 টাকা ভাই। লুকিং দেখতে যারা ফ্ল্যাট ডিসপ্লে লাভার আছেন তারা এই ফোনটা দেখতে পারেন, আসলে খুবই চমৎকার। আর কভার ছাড়া ইউজ করলে কিন্তু খুবই ভালো লাগবে। সো যারা যারা এই ফোন নিতে চান আমাদের সব ভিজিট করবেন, Bashundhara city basement 2 shop 126। আর চাইলে কিন্তু আপনার হাতের পথে ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এই যে নোট 60 অফিসিয়াল 12,000 টাকা, আমরা 11,500 টাকা রাখবো।
নোট 60,
আর তারপর হলো এটা খুবই চমৎকার, বাজেট সেরা, আপনার বাজেটের মধ্যে এটা কম বাজেটের ফোন নিচ্ছে অফিসিয়াল এগুলো। হ্যাঁ, C63 official 17,000 টাকা, আমরা 16,300 রাখবো। এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 8 জিবি 128 জিবি 16,300 টাকা। আর যারা 600 নেবেন 15,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখো পিক্সেল 7, পিক্সেল 7 গুলো হাতে নাগাল না, মানে আপনার 50,000 টাকার কমে কিন্তু পিক্সেল 7 প্রো চলে আসছে মাত্র 49,500 টাকাতে 12 জিবি 128 জিবি এই ডিভাইসটা আমরা আপনাকে অফার করছি ভাই। 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর নিতে পারবেন 1,55,000 টাকা, আর অস্ট্রেলিয়া নিতে পারবেন 1,52,000 টাকা। এবং যারা চাচ্ছেন ভাই আমার ইউএসএ দরকার, বাজেট কম, 1,45,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে ভাই যারা X200 Pro চাচ্ছেন, বাজেট একটু 1 লাখে, এটা কিন্তু গ্লোবাল তো 1,18,000 টাকা, এটা কোনো চাইনিজ প্লে স্টোর নাই।
Vivo
আমরা আপনাকে দিচ্ছি 12 জিবি 256 জিবি একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক করা, এটা রাখবো হলো মাত্র 92,000 টাকা।
টাকা।
মাত্র 92,000 টাকা দিয়ে X200 Pro Chinese, প্লে স্টোর নাই, যারা চাইনিজ চাচ্ছেন মানে চাইনিজ যাদের সমস্যা নেই তারা নিতে পারেন, এবং যারা শুধু X200 চাবেন এটা কিন্তু আমাদের কাছে চাইনিজ আছে 71,500 টাকা।
প্রোটা, pro, হ্যাঁ
তারপর দেখো Z10 Turbo, মানে এটা হলো iQOO Z10 Turbo 33,990, মানে 34,000 টাকা দিয়ে 12/256 ডেজার্ট কালার, এটা আইফোনের মতো।
হ্যাঁ, আইকিউ, হ্যাঁ ওকে,
সো যারা যারা যে ফোন নেবেন অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, এটা বলতে পারো মার্কেটের সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমরা আপনাকে দিতে পারবো। হ্যাঁ, এবার দেখো Vivo V40 42,500 টাকা, 8 GB 108 GB V40 রাখবো মাত্র, লোটাস পার্পেল কালার মাত্র 42,500 টাকা দিয়ে 8 GB 128 GB নিতে পারবেন।
Vivo V40 42,500,
হ্যাঁ, তারপর এটার ভাই যারা V50 চাচ্ছেন, ওয়াও লুক, মাত্র 44,500 টাকা, 8 GB 128 GB. আমাদের 8/256 নেবেন 47,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ভাই, যত দ্রুত সম্ভব চলে আসেন, ভিজিট করেন শপে। তারপর দেখাবো আইকিউ নিও 10 মাত্র 38,400, মানে 38,500 নিও 10 12/256 চাইনিজ, মানে গ্লোবাল নাই, চাইনিজ প্লে স্টোর আমরা ইনশাল্লাহ আপনাকে ডাউনলোড করে দেবো।
আইকিউ
এবার দেখো ভ্যালু ফর মানি 20,300 টাকা যে আইকিউ Z10X। ভাই Z10X কিন্তু সুপার ফোন, মানে 7300 mAh battery সম্ভবত, আর 6 GB 100 20,300, আর 8 100 নিলে 21,990, 22,000 টাকা, এবং যারা 8/256 নেবেন 24,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমার সব ভিজিট করলে মার্কেট সেরা দামে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো এটা কি আইকিউ Z10 Lite, এটা হলো 4 GB 100 GB মাত্র 15,500 টাকা, 15,500 টাকা দিয়ে এটা রাখবো।
15,500।
হ্যাঁ, তারপর দেখো OnePlus Nord CE4 Lite, এটা কিন্তু একটা অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল প্রাইস কত জানেন ভাই? 23,990, 24,000 টাকা। আমরা একদম সুপার অফার দিব মাত্র 22,800 টাকা, মানে একটা ফোনে আপনি 800 টাকা ডিসকাউন্ট পাবেন, ব্র্যান্ড নিউ ইনএক্টিভ। আজকের থেকে 365 দিন অফিসিয়াল ওয়ারেন্টি ইনশাল্লাহ আমাদের থেকে নিতে ভাই, যেগুলো অফিসিয়াল ফোন আমরা কিন্তু একদম শোরুমের থেকে ডিসকাউন্ট দিতে পারি আর কি। হ্যাঁ, তারপর চলে যাবো ভাই, এটা কি ভাই কর, এটা কি OnePlus
এটা কি OnePlus CE5?
Nord CE 5, এটা অফিসিয়াল প্রাইস কত ভাই?
হ্যাঁ, কত?
35,990, নিচে কত দেওয়া?
35,990। নিচে কত আছে? 35,999 টাকা।
90, 36,000 টাকা ফোন।
হ্যাঁ,
অবশ্যই আমাদের সব ভিজিট করলে সাথে সাথে 2,000 টাকা ক্যাশব্যাক, 2,000 ক্যাশব্যাক করে 34,000 নিতে হবে।
মানে 34,000 টাকা।
এটা কি?
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দেখেন, এটা কিন্তু লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি আছে। হ্যাঁ, লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি আছে, এটা পাচ্ছেন আপনারা।
এটা ফ্ল্যাগশিপ লেভেলের
এবং এটার ব্যাটারিটাও কিন্তু অনেক বেশি, 7100 mAh এর ব্যাটারি পাবেন।
6 ইয়ার সফটওয়্যার কমিশন, মানে সফটওয়্যারের জন্য 6 বছর ওরা এই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7100 mAh এর ব্যাটারি, মানে বিগ ব্যাটারি।
এখন কিন্তু ওয়ান প্লাস নেওয়ার আর ভয়ের দিন আপনাদের এসেছে, এখন আর ভয় পাবেন না, কারণ লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি কোনো কোম্পানি দিচ্ছে না, এখন ওয়ান প্লাস দিচ্ছে।
হ্যাঁ,
36,000 টাকা ফোন আমরা রাখবো মাত্র 34,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে OnePlus Nord 5, my god, এটা তো ভাই একদম লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছে।
not 5,
এটা অফিসিয়াল প্রাইস ভাই প্রসেসর কি? এর সে Gen 3 processor, flagship লেভেলসে, 6800 mAh battery, 80 ওয়াটের ফাস্ট চার্জার, 54,000 টাকার ফোন, এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
512 জিবি মাত্র 51,000 টাকা দিয়ে আমরাই দিচ্ছি ভাই।
12 512,
এটা আনঅফিসিয়াল কিনলেও আপনাকে এরকম দামে কিনতে হবে, কিন্তু আনঅফিসিয়াল তো ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন না, বাট এই দিক লেখাই দিচ্ছে ওরা কোম্পানি থেকে life time display warranty.
51,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, life time.
So যারা যারা ফোন এক্সচেঞ্জ করতে যাচ্ছেন ভাই, আপডেট করার জন্য OnePlus Nord 5 আছে, Nord C5 আছে। সো আমাদের সব ভিজিট করবে চয়েসের জন্য প্রথম আসবেন, যদি ইনশাল্লাহ কম পারি আটটু ইনশাল্লাহ সম্মান করবো আপনাকে, but gift দিব না, আমরা ডিসকাউন্ট এবং ভালো প্রোডাক্ট দিই ইনশাল্লাহ নিতে পারবেন।
Okay okay,
হ্যাঁ, তারপর চলে যাবো আপনাকে দেখাবো সব টেকনো ফোন। যারা টেকনো কম বাজারে ফোন চাচ্ছেন, টেকনো যে স্পার্ক গো 2 364 464, 364 official price হলো 10,000 টাকা, আমরা 9,500 রাখবো।
Spark Go 2।
আর 464 অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, আমরা রাখবো 10,400 টাকা। মানে এটাতে অফিসিয়াল ফোন 600 টাকা ডিসকাউন্ট। আর টেকনো ফোনে একমাত্র আমরা কিস্তি দিচ্ছি, সহজ কিস্তিতে। আপনাদের ID card, job ID card, bKash statement আর নমিনি একটা আইডি কার্ড নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা কিস্তিতে এই ফোনটা আপনি 800 টাকা দিয়ে নিতে পারতেছেন। মানে 11,000 টাকা ফোন মাত্র 800 টাকা দিয়ে কিস্তিতে কিন্তু Tecno phone, only for Tecno phone কিস্তিতে নিতে পারবেন কি। হ্যাঁ, তারপর দেখো ভাই এটা স্পার্ক 40, চমৎকার একটা ফোন, দেখেন কত স্লিম ভাই, 13,990, 6 জিবি 100 জিবি 35 ওয়াট চার্জার দিচ্ছি।
হুম হুম,
এই প্রথম টেকনো কিন্তু মার্কেটের সবচেয়ে বেশি সেল হচ্ছে, বিশেষ করে আমাদের ফোন অনেক সেল হচ্ছে। এটা অফিসিয়াল প্রাইস হলো 14,000 টাকা, আমরা রাখবো মাত্র 13,200 টাকা। এটাতে কিন্তু আপনি 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। একটা অফিসিয়াল ফোন 800 টাকা ফোন, 13 মাসের official warranty, display warranty. So কেন নেবেন না? শোরুম টোরুম বাদ দিয়ে the brand শপে চলে আসুন, বেসমেন্ট 2, শপ নম্বর 126। ভাই মাথা নষ্ট ভাই, ওয়াও লুক ভাই, এত স্লিম ফোন করছে যা বলার মতো নাই।
ও ভাই অস্থির phone,
19,990, 20,000 টাকা টেকনো ফোন ভাই।
AMOLED display, in display fingerprint,
যদি আপনি স্লিম একটা ফোন চাচ্ছেন তাহলে আপনি বলবো আপনি টেকনো ফোনটা নেওয়ার জন্য। মানে এটাতে মানে ধরেন কতটুকু দেন, এই যে ক্যামেরা যতটুকু মাত্র কালার কিন্তু গ্রে কালার আছে, ব্ল্যাক আছে আর গ্রিন আছে, তিনটা কালার, মাত্র 19,990, মানে 20,000 টাকা অফিসিয়াল প্রাইস।
অনেক স্লিম। হ্যাঁ হ্যাঁ, এই গ্রিন কালার আছে।
আমরা অফার দিচ্ছি 1,000 টাকা ডিসকাউন্ট থাকছে, এটা 18,990। মডেল হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো। হ্যাঁ pro 8 জিবি 128 জিবি,
Spark 40 Pro, Spark 40 Pro যাদের লাগবে অবশ্যই দেখেন, 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে 20,000 টাকা, 19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট দিয়ে 19,000 টাকা। তারপর দেবো ক্যামন 40, এই মুহূর্তে ক্যামন কিন্তু খুব হাইপ করা, এটা 8/256 হয়, অফিসিয়াল প্রাইস দিল 23,900, 24,000 টাকা, আমরা অনলি 22,800 টাকা।
হ্যাঁ, কেমন 40।
এটাতে কিন্তু আপনি 1200 টাকা, প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ এবং 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ আমাদের কাছে আপনারা নিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এক এক করে কিন্তু অনেক ফোনই এখানে দেখানো হলো। এছাড়া অন্যান্য ফোন সম্পর্কে জানতে চাইলে আপনার স্ক্রিনে যে নাম্বারটি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি যারা আসবেন চলে যাবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126, the brand. আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।